নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে অনেক দিন পরে আবার চলে এলাম। অনেক দিন হয়ে গিয়েছে আপনার সাথে শেয়ার করিনি। এখানে আমি একটা রেসিপি আপনার সাথে শেয়ার করছি। সব রকম মাছ আছে এখানে। এখানে একটা দেখতেই পাচ্ছেন কত বড় একটা কই মাছ। কই মাছটা আমি প্রথমে ভেজে নেব। দেখুন কই মাছটা আমি ভেজে নিচ্ছি একদম লাল করে, দেখতেই পাচ্ছেন এটা একদম হাতে ধরা মাছ বর্ষাকালে। এখানে আবার দিচ্ছি ছোট্ট একটা ল্যাটা মাছ আছে, সেই ল্যাটা মাছটাও এর সাথে ভেজে নিচ্ছি। সব রকম মাছ আমি একসাথে রান্না করব। কী দিয়ে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আর কিভাবে বানাচ্ছি আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, কালো জিরে এখানে ফোড়ন দিয়েছি। এখানে আমি আলু ব্যবহার করছি না, এখানে আমি কচু ব্যবহার করছি। এটা গাঁঠি কচু, গাঁঠি কচু দিয়ে মাছটা বানাবো, দারুণ লাগে। আপনারা একবার এইভাবে অবশ্যই অল্প মশলা দিয়ে আপনারা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। গাঁঠি গাঁঠি কচুটা আমার দেখুন লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখানে ছোট্ট মতন একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাও লাল করে ভেজে নেব। তার সাথে রসুন কুচিয়ে দিয়েছি, এটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। রসুন পেঁয়াজটা ভাজার পরে আমি এখানে বাটা মশলা দিয়েছি, জিরে, ধনে, মৌরি, আদা বাটা। দেখুন এটা আমি আরও ভালো করে কষে নেব। তার মধ্যে লঙ্কা হলুদ তো দেওয়াই ছিল, মশলা ধোয়া জলটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা সেদ্ধ হতে দেব। খুব একটা ঝোল করব না, এটা মাখা মাখা হবে। এটা আমি সেদ্ধ হতে দিচ্ছি। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, যে যেমন নুন খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন ঝোলটা কমে গিয়েছে, আমার এখানে কচুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মাছগুলো দিয়ে দিলাম। গরম গরম ভাতে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। একদম সামান্য মশলা দিয়ে এটা বানিয়েছি, দেখুন।